হাজার মানুষ দাঁড়িয়ে আছে এই দুর্যোগের মধ্যে, কি বলবেন?
মানুষ পরিবর্তন চাইছে, মমতার হাত থেকে নিষ্কৃতি চাইছে। কেউ সেফ না। এখানে উল্টো রথের দিন ইসকনের প্রভুকে পর্যন্ত মেরেছে, কেউ সেফ না।
একদম সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ দেখলাম আপনার সঙ্গে একবার ছোঁয়ার চেষ্টা করছে, একবারে বাস থেকে আপনাকে হাত মেলানোর চেষ্টা করছে,
পুরো রাস্তা জুড়ে দাঁড়িয়েছে, হাত না এরা এদের ভোট দিতে দেয় না, তো ভোট দিতে দেয় না। পাল্টাতে হবে, এবারে পাল্টাতে হবে।
দেখার চেষ্টা করছেন। আর সেই শোভাযাত্রা কিন্তু হাজার হাজার মানুষ নিয়ে এগিয়ে চলছে, যে সরাসরি আমরা দেখাচ্ছি একেবারে দিকে দিকে যে মহিলাদের উপর অত্যাচার, গণধর্ষণ, তারই প্রতিবাদে কন্যা সুরক্ষা যাত্রা। আর সেই কন্যা সুরক্ষা যাত্রা কিন্তু একেবারে রাজ্যের। এবার ঠিক হচ্ছে, লং আছে পুরো।
যিনি রাজীব ব্যানার্জির গুঁতোতে আমার কাছে গিয়ে বসে থাকতেন, মাননীয় কল্যাণ ঘোষকে আপনি পয়সা খরচ করে, ওটা আপনার টাকা না, ঝাড়ার টাকা, নমস্কার করেছেন অনেকগুলো, আমাকে স্বাগত জানিয়েছেন। এত নমস্কারে আমি প্রীত, আনন্দিত, আহ্লাদিত। এই হাত জোর করে আছে না, ও ক্ষমা চাইছে বিরোধী দলনেতার কাছে, বলছে যাহা ভুল করিয়াছি আর ভবিষ্যতে করিব না, 26-এ বিজেপি সরকার আইলে আপনি একটু আমাকে দেখিয়া লইবেন। দেখার কোনো সুযোগ নেই, দেখার কোনো সুযোগ নেই। এখানকার কেউ ভালো নেই। কন্যারা নয়, বোন দিদি নয়, যারা বিরোধী দল করেন সেই মুসলিমদের বাড়ির ছোট্ট শিশু কন্যা সুরক্ষিত নয়। কালিয়াগঞ্জে, কালীগঞ্জে তামান্নার মতো ফুটফুটে বাচ্চা মেয়েকে এই সমস্ত তৃণমূল যাদের গুন্ডা তৈরি করেছে, যারা বাঁকড়া 1, বাঁকড়া 2, সলপ ডোম জুড়ে ভোট দিতে দেয় না কোনো মানুষকে, বুথ দখল করে, 64,000 লিড নেয়, কোন মানুষকে ভোট দিতে দেয় না, তাদের হাতে চলে গেছে, গুন্ডাদের হাতে।
এরা আজকে পশ্চিমবঙ্গকে ধ্বংস করছে। মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিকারের যদি একজন আদর্শবান মানবিক মহিলাদের সুরক্ষা প্রদানকারী মুখ্যমন্ত্রী হতেন, তাহলে ওনার আলালের দুলাল অনুব্রত মণ্ডল, নাম তার কেষ্ট, ওজন তার 150 কেজি, মাথায় তার অক্সিজেন কম যায়, তিনি যখন ফোন করে বোলপুর থানার আইসিকে বলেছিলেন, তোমার স্ত্রী আর মাকে একবার নয় পাঁচবার বলেছে ধর্ষণ করব। রথযাত্রা ছিল উল্টো রথে, উল্টো রথযাত্রায় কেন এখানে ইস্কনের প্রভুর উপরে আক্রমণ হলো? পুলিশ কেন এখানে মহরম কমিটি এবং রথযাত্রা কমিটির সঙ্গে কথা বলে উপযুক্ত সুরক্ষা দিলেন না? কেন করলেন এটা? আপনারা চান অশান্তি, আগে তো এগুলো ছিল না। এরা মমতা করাচ্ছে পুলিশকে দিয়ে, তার কারণ আপনাদেরকে চাকরি দিতে পারেনি। আপনি কারণে Suvendu Adhikari বলে আপনাদের 100টা ভোটের 95টা যদি চোখ বন্ধ করে কল্যাণ ব্যানার্জিকে, কল্যাণ ঘোষকে দেন, তাহলে আমার হিন্দুদেরকেও আমার বলার অধিকার আছে। 100টা ভোটের মধ্যে 99টা ভোট পদ্ম ফুলে দিয়ে ওদেরকে হারান, এ অধিকার আমার আছে। আমি কোনোদিন বলিনি মুসলিমদের ভোট চাই না, আমি বলেছি পাই না। সত্য না মিথ্যা আপনারা বলবেন। মুসলিম বুথে বিজেপিকে প্রচার করতে দেন না, এজেন্ট দিতে দেন না, পতাকা লাগাতে দেন না, ডোর ক্যাম্পেনিং করতে দেন না, সভা করতে দেন না। তা আপনারাই করেছেন সৃষ্টি। আমি যে কথা বলতাম, বাংলার মুসলমানরা হলো মমতার কাছে তেজপাতা। আমি এক বছর আগে বলেছি, আজকে তোহা সিদ্দিকী সাহেব বলছে মমতা ব্যানার্জি আমাদেরকে তেজপাতার মতো চুষছে আর ফেলে দিচ্ছে। 3 দিন আগে বলছে।